আসসালামু আলাইকুম, welcome back to my another video. আর একটি নতুন ব্লগ ভিডিও দেখার welcome জানাচ্ছি। কখনো মেঘ কখনো বৃষ্টি, এমন দিনে আপনাদের সাথে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা খাওয়া দাওয়ার পরে দুপুরের লাঞ্চের পরে শুরু করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রথমে যখন ভিডিওটা করা আরম্ভ করলাম তখন ইমনের আব্বু নিজের কাপড় চোপড় আয়রন করাচ্ছে। এর কিছু সময় পরেই দেখতে পাচ্ছেন বাহিরের এই হচ্ছে অবস্থা। যেহেতু বৈশাখ গিয়ে জ্যৈষ্ঠ চলে যাচ্ছে, সামনে আষাঢ় শ্রাবণ, আর এই দিনে তো বৃষ্টি অবশ্যই হবে। আর এমনিতে প্রচণ্ড গরম, এর সাথে কিন্তু আমরা অনেক দিন পরে কিন্তু বৃষ্টির দেখা মিলল। এই হচ্ছে অবস্থা। বাইরে কিছু সময় পরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হবে। আর এই বৃষ্টির দিনে যদি বাচ্চাদের বায়না মেটাতে রাতে ডিনারে হয় গ্রিল চিকেন সাথে পরোটা, তাহলে তো কথাই নেই। বলতে না বলতে ইমনের আব্বু মাগরিবের পরে টাকা দিয়ে গেল, তখন কিন্তু অলরেডি বৃষ্টি আরম্ভ হচ্ছে। আমার বড় ছেলে ইমন গিয়ে গ্রিল চিকেন সাথে রায়তা আমাদের জন্য নিয়ে আসছিল। আর এই তো এখন আমরা সেই খাবারটা এনজয় করব, আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই স্পাইসি খাবারগুলি আমার ছেলেদের কিন্তু অনেক পছন্দ, এই জন্য কিন্তু এই খাবারগুলি ওরা পেলে অনেক উৎসাহের সাথে খায়। বিশেষ করে ইমন, ও তো একদমই মাছ বাসায় দেখা যায় রান্না বান্না করলে তরি তরকারি এগুলা কিন্তু ওর জন্য একদমই কি বলবো বিষের মতো। তো যাই হোক, এই ধরনের গ্রিল চিকেন বা স্পাইসি খাবার যদি বাসায় তৈরি করে দেই তাহলে ও কিন্তু অনেক বেশি হ্যাপি থাকে। যদিও আজকে এই গ্রিল চিকেন, পরোটা, রায়তা এগুলা ইমনের আব্বু নিজে কিনে আনতে টাকা দিয়েছিল, আমার বড় ছেলেকেও নিয়ে আসছিল। আমি এবং ইমিনান একসাথে খাবো, আর ইমনকে অন্য একটা বাড়িতে আলাদা করে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রায় রাতের সাড়ে আটটা বা পৌনে নয়টার মতো বাজে। যেহেতু এই গ্রিল চিকেন আনতে আনতে একটু রাত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এটাই দিয়ে রাত্রের ডিনারটা আজকে কমপ্লিট করব। যদিও আর তরকারি মাছ রান্না ছিল, সেগুলি আগামীকালকে আর রান্না করার প্রয়োজন হবে না। একদিন তো রান্না না করতে পারলেই আলহামদুলিল্লাহ মনে করি যে অনেক বড় একটা প্যারা থেকে বেঁচে গেলাম। এই হচ্ছে অবস্থা। তো আমি আর আমার ইনান খাবারটা এনজয় করছিলাম, আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার যেহেতু রেসিপি চ্যানেল রয়েছে, মাঝে মাঝে কিন্তু এই ধরনের খাবার আমি যে বাসায় তৈরি করি না আসলে এমন না। তো আমার সেই রেসিপি চ্যানেলটা অবশ্যই আপনারা ঘুরে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।